এই গরমে আইসক্রিম খাবো না তাই কি কখনো হয়? আর তার ওপর আবার তরমুজের সিজন। তো এখন তো বাজারে গেলেই শুধু তরমুজ আর তরমুজ, চারিদিকে শুধু তরমুজ। তো এবার তরমুজ তো শুধু দেখলে হবে না, এবার ঘরে নিয়ে আসার পরেও কিছু কিছু তরমুজ দেখা যায় সাদা কালার বেরিয়ে যায়, তারপর আবার সেগুলোর মধ্যেও মিষ্টি লাগে না। তো সেই সব তরমুজ দিয়ে তোমরা বানাতে পারো এই রেসিপিটা, মানে এই আইসক্রিমটা, ঠিক আছে? তো এই আইসক্রিমের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যে তরমুজটা নিয়েছিলাম সেটা অনেকটাই ভালো ছিল, মানে অনেকটা মানে খুবই ভালো ছিল, মানে এটাতে এতটাই মিষ্টি ছিল, মানে এবছরে ফার্স্ট আমরা এত মিষ্টি তরমুজ খেয়েছিলাম। তো তরমুজটা অনেকটাই বড় ছিল, তো সেই জন্য আমরা এই তরমুজটা দিয়েই বানিয়েছিলাম। দেখলাম অনেকটা বড়, অনেকটা খেয়ে নিয়েছিলাম, আর কিছুটা ছিল সেটা দিয়ে আমরা বানাচ্ছিলাম তরমুজের আইসক্রিম। আবার সেটা আমার মেয়ের জন্য, আমার মেয়ে শুধু বায়না করে, মা আইসক্রিম বানিয়ে দাও, আইসক্রিম বানিয়ে দাও। আর দোকান তো মানে বাইরে গেলেই শুধু আইসক্রিম আর আইসক্রিম। সেই জন্য দেখো প্রথমে আমার মেয়েই দেখো জুস বের করলো, তরমুজের জুস বের করে নিতে হবে। তরমুজের জুস বের করে নেওয়ার পর সেটা দেখো একদম সুন্দর করে, মানে একটা কোনো যেন বিচিগুলো থাকে না, সেই বীজগুলো ফেলে দিতে হবে। তারপর দেখো আমি সেই তরমুজটা ভালো করে ছেঁকে নিয়ে মানে তার মধ্যে আবার দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার, একটু তরমুজের জুস নিয়ে তার মধ্যে মানে তোমরা যে পরিমাণে খাবা সেই পরিমাণে তরমুজের জুসটা নিয়ে নিতে হবে। এবার তারপরে তার মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, আর আমি একটু ফ্লেভারের জন্য একটু নিলাম ভ্যানিলা। ভ্যানিলা ফ্লেভারটা আমার খুব পছন্দ, তো সেই জন্য দেখো আমি তার মধ্যে একটু ভ্যানিলা ফ্লেভার দিয়ে তারপরে এটা আমি আবার ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম একটু জাল হওয়ার জন্য। তো এদিকে একটু জাল হচ্ছিলো, আর এদিকে আমি আইসক্রিম বানানোর যে খাপগুলো থাকে সেইগুলো আবার এটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ অনেক দিন সেই এক বছর হয়ে গেছে বানানো হয়নি আইসক্রিম, কারণ এক বছর তো পুরো গরম ছিল না, ঠান্ডা ছিল, তো সেই সময় সব রাখা ছিল। তো দেখো সেইগুলো সব পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এদিকে আমি এসে দেখছি পুরোপুরি এদিকে মানে জাল উঠে গেছে, একটু ফুটছে। আর দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে, মানে এতটা ঘন হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে একদম সুন্দর করে ফুটে উঠেছে। তারপরে দেখো আমি এই সবগুলো এটা মানে ভালো করে নামিয়ে নিতে হবে, আর ভালো করে নামিয়ে নিয়ে হবে না, তারপরে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেটা আবার ঢালবে না, যে আইসক্রিম বানানো খাপটাতে সঙ্গে সঙ্গে ঢালবে না, এটা সুন্দর করে একটু ভালো করে ভালো করে তোমরা মানে ঠান্ডা করে নেবে, যেন হাতটা দিয়ে তুমি হাতটা রাখতে পারো সেই মানে তরমুজের জুসটার মধ্যে। দেখো আমার ভালোভাবে ঠান্ডা করার পর তারপরে আমি সবগুলো একটা একটা করে ভালো করে সব মানে খাপের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। আর এটা ছিল ছয়টা খাপ, আর ছয়টা দেখো ওখানে রাখারও জিনিস আছে, মানে যখন আমরা এটা কিনেছিলাম তো এটা পুরো সেট ছিল। তো আমার মেয়ে প্রায় আইসক্রিম খায় ঘরে, তো ওর জন্যেই কেনা এটা, যে আইসক্রিম বানানোর জন্য বারবার ওই কফি কাপগুলো ব্যবহার না করে এরকম আইসক্রিম বানানোর জিনিস থাকলে আরও বেশি সুবিধা হয়। মানে এই আইসক্রিম বানানোর কাপগুলোর মধ্যে যে ওটাতে না বেশি ভালো হয় না, এক্সট্রা অনেক কিছু দিতে হয়। এটা দেখো পুরো সেটের থাকে, অনেকটা সুবিধা হয়। দেখো আমি যতটা বানিয়েছিলাম, ঠিক আমার ঠিক হয়েছিল একদম, মানে একটু বেঁচে ছিল, মানে একটাও হতো না ভালো করে যেটা বেঁচে ছিল, কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আমার আমার যেটা যতখানি আমি গুলিয়েছিলাম পুরোটা হয়ে গেছে, মানে একদম ঠিকঠাক হয়েছে। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু বারবার মানে কখন হবে কখন হবে, দেখো এখন থেকেই শুরু করে দিয়েছে। মানে ও বলছে দাও মা আমি রেখে আসি, তো বললাম যে চলো আস্তে আস্তে নিয়ে যাও নাহলে পড়ে যাবে। তো এবার ও নিয়ে গিয়ে দেখো ওখানে আবার ফ্রিজে রাখবে। আমি বললাম দাও তুমি এটাতে হাতে পাবে না, আমি তো রাখিয়ে দিয়েছি। তারপরে আমি আবার সব রেখে দিলাম ভালো করে, ভালো করে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ডিপ ফ্রিজে রাখার পর এটাকে তোমরা একটু স্পিড দিয়ে রাখবে যেন তাড়াতাড়ি করে হয়, সেই জন্য আমি এটাকে একদম মানে ফুল করে দিয়েছিলাম, মানে যতটা ছিল পুরো ঘুরিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমার মেয়ে দেখো নাচানাচি করছে কখন হবে কখন হবে। দেখো পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর আমি এসে দেখছি যে কীরকম হয়েছে। তো পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর যখন আমি এসেছিলাম, এসে দেখছি যে ছটা বানিয়েছিলাম, দুটো কোন সময় আমার মেয়ে খেয়ে নিয়েছে, আমার মেয়ে আর আমার বর খেয়ে নিয়েছে, আমি বুঝতেই পারিনি। মানে আমি যে ভিডিও করবো আমাকে একটু দেখাবে, না দেখি ওরা কখন যে খেয়ে নিয়েছে বুঝতে পারিনি। তারপরে আমি এটা আবার আর একটা এবার ঘর যখন গিয়ে দেখলাম যে দেখি তো হয়েছে নাকি, গিয়ে এত সুন্দর, বিশ্বাস করবে না এত সুন্দর হয়েছে। দেখো মানে দোকানে তোমরা যে আইসক্রিম কিনে খাও না, তার চেয়ে তার চেয়ে দ্বিগুণ ভালো, আর এত সুন্দর টেস্টি। এই তরমুজের রেসিপিটা দারুণ ছিল, দারুণ একদম। আইসক্রিমটা আমি ঘরে আমি প্রায় আইসক্রিম বানাই আমার মেয়ের জন্য, কিন্তু দারুণ টেস্টি, দারুণ। মানে এই তরমুজের আইসক্রিমটা আমি ফার্স্ট বানিয়েছি, এত সুন্দর, তোমরাও একবার ট্রাই করো।